আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের গ্রামের মেলার তৃতীয় দিনের ব্লগ। এটাই হবে মেলার শেষ ব্লগ, এরপর থেকে তোমরা নতুন নতুন ব্লগ দেখতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। মা বলছিল আজকে জামাইদেরকে শিমপিঠে বানিয়ে খাওয়াবে, তাই দেখো আমার দিদি আর আমি এদিকে বসে গেছি শিমপিঠে বানানোর জন্য। হ্যাঁ, এটা শিমপিঠেই বলে। দিদিরা যেদিন এসেছিল সেদিন বিকেলবেলায়, আর আমরাও এসেছিলাম দুপুর দিকে। তাই মাকে বলেছিলাম সেদিন আর কোনো নাস্তা করতে হবে না। তাই মা পরের দিন লুচি আর তারপরের দিন ভাপা পিঠে আর তারপরের দিন সিম পিঠে, তোমরা দেখতেই পেলে।
এই ভিডিওটা যেদিন করেছিলাম তার পরের দিন দিদিরা বাড়ি চলে গিয়েছিল। দিদিরা পাঁচ দিন ছিল, তারপরে বাড়ি চলে গেছিল। এসেছিলাম একই দিনে, কিন্তু বাড়ি একই দিনে যাইনি।
সন্ধ্যাবেলায় আমরা একবার গিয়েছিলাম মেলায়, তারপর রাত্রিবেলায় আবার দেখো এখানে অনুষ্ঠান হচ্ছিল। একবার দিদি গিয়েছিল, যে গান করছে ওই সিঙ্গারকে দিদি কখনো দেখেনি, তাই দেখার জন্য একবার গিয়েছিলাম আমার দিদি আর আমি। ছোটোবেলায় অনুষ্ঠান দেখতে খুবই ভালো লাগতো, কিন্তু এখন আর এসব একদমই ভালো লাগে না, তাই আর যাই না। এই যে দেখো দিদি আর আমি বাড়ি আসার পথে আইসক্রিম খেয়ে নিলাম, লুকিয়ে লুকিয়ে খেয়েছি, কারণ আমার ভাই জানতে পারলে দিদিকে খুবই বকবে, কারণ দিদির ঠান্ডায় অ্যালার্জি আছে তার জন্য। এখন যদি ভাই ভিডিওটা দেখে তাহলে বলবে এই ব্যাপার, কিন্তু এখন আর বকবে না, অনেক দিনের ব্যাপার হয়ে গেছে তো তাই। আর এখানে দিদি পরের দিন সকালে জামা কাপড় ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছে, কি কি মেলায় কিনেছে সেগুলোই দেখাচ্ছিল। আমি দিদিকে কিনে দিয়েছি, দিদিও আমাকে কিনে দিয়েছে অনেক কিছু। তো দিদি এখানে ব্যাগ প্যাক করতে শুরু করে দিয়েছে, কারণ দিদি বিকেলে বাড়ি চলে যাবে তার জন্য। আর এই যে দেখো দিদি বিকেলবেলায় খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। ওরা টোটো করে বাড়ি যাবে, অনেকজন আছে তো আর অনেক ব্যাগপত্র আছে, তার জন্য টোটো করেই এসেছিল আর টোটো করেই বাড়ি যাবে, কারণ বাইকে তো এতজন জায়গা হবে না, তার জন্য আর কি। আর তখন ছিল শীতকাল, তাই দেখো ভাই এদিকে কোট পরে আমাকে বাই করে চলে গেল বাড়ি। দিদিরা বাড়ি চলে যাওয়ার পর একটু মন খারাপ করছিল, কারণ তিন চার দিন একসঙ্গে ছিলাম, একসঙ্গে মেলা যাচ্ছিলাম, তো ওরা বাড়ি যাওয়ার পর একটু মন খারাপ তো হবেই, তাই না, এটা স্বাভাবিক। তাই একটু মন খারাপ হচ্ছিলো বলে গ্রামে যে আমার দিদি আছে ওই দিদির বাড়ি গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, আমি আর তোমাদের দাদা ভাই আর আমার মা আমার মেয়ে চারজন মিলে। ওখানে গিয়ে একটু গল্প করলাম, ওদের বাড়িতে চা খেলাম। এই যে দেখো এদিকে আমার মনাটা তো পাঁপড় খেতে শুরু করে দিয়েছে। আমার মনার ফেভারিট হলো পাঁপড়, তাই ও পাঁপড় খেতে শুরু করে দিয়েছে। আর আমরা গল্প করতে করতে সবাই মিলে একসঙ্গে চা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই যখনই আসে তখনই দিদির বাড়ি যায় দিদিকে দেখা করতে। আর এই দিদির বাড়ি আমাদের বাড়ি থেকে একদমই কাছে, আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি দেখা যায়। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে খুব তাড়াতাড়ি। চলো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।